আসসালামু আলাইকুম সবাইকে বাংলাদেশের ডেন্টালের অন্যতম বৃহৎ অনলাইন প্ল্যাটফর্ম BDS এডুতে স্বাগতম। আমি Mohammad Jaber Bin Foysal, mentor BDS Edu, Sherebangla Medical College dental unit. আজকে আমি মূলত আলোচনা করব মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট পদ্ধতি নিয়ে। এমবিবিএস এবং বিডিএস উভয় পরীক্ষার ক্ষেত্রে মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশের পদ্ধতি মূলত একই রকম। তবে এমবিবিএস ভর্তি পরীক্ষা যেহেতু তুলনামূলক কিছুদিন আগে হয়, তাই তাদের মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টগুলো আগে প্রকাশিত হয় এবং ক্লাসটাও কিছুদিন আগে শুরু হয়, এবং বিডিএস এর মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টটা একটু পরে প্রকাশিত হয়, কারণ তাদের ভর্তি পরীক্ষা কিছুদিন পর অনুষ্ঠিত হয়। আজকে আমি যে টপিকসগুলো নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টের সময়কাল, মাইগ্রেশন লিস্ট, মেধা তালিকা কত পর্যন্ত যায় এবং মাইগ্রেশন করার পদ্ধতিগুলো। শুরুতেই আমি 2023-24 সেশনের বিডিএস কোর্সের ভর্তি বিজ্ঞপ্তি নিয়ে যদি একটু আলোচনা করি, এখান থেকে শুধু একটা কথা বলবো যে 2023-24 সেশনের ভর্তি পরীক্ষা হয়েছিল মার্চ মাসের 8 তারিখে। পরবর্তীতে তাদের 10 তারিখে রেজাল্ট প্রকাশ করা হয় এবং ঠিক এপ্রিল মাসের 4 তারিখে তাদের ফার্স্ট মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট পাবলিশ করা হয় এবং পরবর্তীতে তাদের এখানে ফার্স্ট মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টের ভর্তি হওয়ার জন্য নোটিশ দেওয়া হয়। তার ঠিক কিছুদিন পরেই সেকেন্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট পাবলিশ করা হয় এবং তার কিছুদিন পরেই সেকেন্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টের ভর্তির সময়কাল দিয়ে দেওয়া হয় নোটিশের মাধ্যমে। এর কিছুদিন পরে আবার থার্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট পাবলিশ করা হয় এবং তাদেরকে থার্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্টের ভর্তির জন্য সময় বেঁধে দেওয়া হয়। সবগুলো যদি আমি একসাথে করি তাহলে আমি একটা এখানে স্ট্যান্ডার্ড ছক তৈরি করেছি যে 2023-24 সেশনের ভর্তি পরীক্ষা হয় মার্চ মাসের 8 তারিখে এবং ফলাফল প্রকাশিত হয় মার্চ মাসের 10 তারিখে। প্রথম মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশিত হয় 8ই এপ্রিল, অর্থাৎ প্রথম ভর্তি পরীক্ষা যেদিন হয় তার ঠিক এক মাস পরে, এবং সেখানে তাদের ভর্তি হওয়ার জন্য সময়কাল দেওয়া হয় 15 থেকে 21 এপ্রিল, অর্থাৎ 8ই এপ্রিল তাদের মাইগ্রেশন লিস্ট পাবলিশ হয় এবং ওয়েটিং লিস্ট, এবং তার 7 দিন পরেই তাদেরকে ভর্তি হওয়ার সময়কাল দেওয়া হয়। ঠিক সেকেন্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয় 10ই মে, অর্থাৎ আরও 20 দিন পরে সেকেন্ড মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়। আবার সেটারও সময়কাল ঠিক 5-6 দিনের মতো দিয়ে দেওয়া হয়। ঠিক সেকেন্ড মাইগ্রেশন শেষ হয় 25শে মে। 25শে মে সেকেন্ড মাইগ্রেশন শেষ হওয়ার পর তৃতীয় মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয় জুন মাসের 2 তারিখে, অর্থাৎ তখন শুধুমাত্র 7 দিনের মধ্যেই প্রকাশ করা হয়, কারণ অলরেডি দুইটা মাইগ্রেশন শেষ হয়ে গিয়েছিল। এবং তখন আবার থার্ড মাইগ্রেশনে সময়, ভর্তির সময়কাল অনেক বেশি দেওয়া ছিল 6 থেকে 26শে জুন, কারণ থার্ড মাইগ্রেশনে লাস্ট পর্যায়ে অনেকগুলো সিট ফাঁকা থাকে, তাই অনেকে জানেও না বা অনেকে মেসেজ পায় না, যার কারণে তখন ভর্তি হতে সময় একটু বেশি নেওয়া হয়।
ওভারঅল 2023-24 সেশনের প্রথম বর্ষের ক্লাস শুরু হয় 22শে আগস্ট। তো আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে আসলে ওভারঅল একটা প্রসিডিউর যদি আমরা দেখি, একটা সেশনের ভর্তি পরীক্ষার একদিন পরে তার ফলাফল প্রকাশ করা হয়, তারপর হচ্ছে তার 15 থেকে 20 দিন বা এক মাস পরে প্রথম ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয় এবং তার ঠিক 15 থেকে 20 দিন পরে সেকেন্ড মাইগ্রেশন, তার ঠিক 15 থেকে 20 দিন পর থার্ড মাইগ্রেশন, এভাবে মাইগ্রেশনগুলো চক্রাকারে দিয়ে দেওয়া হয়। এখন কথা হতে পারে যে কয়টা মাইগ্রেশন পর্যন্ত নেওয়া হয়। মূলত প্রত্যেক সেশনে আমরা সর্বোচ্চ 3টা মাইগ্রেশন দেখতে পেয়েছি, তবে একটা সেশনে 4টা মাইগ্রেশন পর্যন্ত হয়েছে। আচ্ছা, এবার আমরা কিছু প্রশ্নে আসি, যে প্রশ্নগুলো ম্যাক্সিমাম স্টুডেন্টরা আমাদের গ্রুপে করে থাকে বা আমাদেরকে পার্সোনালি করে থাকে, যে কত সিরিয়াল পর্যন্ত নেয়। উত্তর হচ্ছে 600 থেকে 750 সিরিয়ালে যদি কেউ থাকে তাহলে ইনশাল্লাহ বলা যায় যে সে সেফ জোনে মোটামুটি আছে। যেমন আমি যদি 2023-24 সেশনের কথাই বলি, তাদের ফার্স্ট মাইগ্রেশনে মেধা তালিকায় 667 সিরিয়াল পর্যন্ত নিয়েছে, সেকেন্ড মাইগ্রেশনে 738 সিরিয়াল পর্যন্ত মেধা তালিকায় নেওয়া হয়েছে এবং থার্ড মাইগ্রেশনে 794 সিরিয়াল পর্যন্ত নেওয়া হয়েছে। আর আমি যদি 2021-22 সেশনের কথা বলি, অর্থাৎ আমার নিজের সেশনের কথা, তখন আমার সেশনে প্রায় 850-এর কাছাকাছি পর্যন্ত সিরিয়াল নেওয়া হয়েছে। সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে যে ঠিক কতদিন পর পর মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করা হয়? আনুমানিক 10 থেকে 15 দিন, হ্যাঁ, মিনিমাম রেট বলা যায় না, তবে হাইয়েস্ট 15 দিন, এর মধ্যেই মাইগ্রেশন এবং ওয়েটিং লিস্ট প্রকাশ করে দেওয়া হয়। থার্ড কোয়েশ্চেন, কবে মাইগ্রেশনের জন্য আবেদন করতে হয়? সাপোজ আজকে কেউ ফার্স্ট মাইগ্রেশনে এখানে কোনো একটা মেডিকেল ভর্তি হতে গেল, সেখানেই তাকে ওয়েবসাইটে, আগে আমাদের মেডিকেল প্রত্যেকটা মেডিকেলে যেটা করা হতো যে মেডিকেলে সরাসরি গিয়ে আবেদন করতে হয়, তবে সেটা এখন বর্তমানে অনলাইনের মাধ্যমে করা হয়। কিভাবে মাইগ্রেশনের জন্য আবেদন করতে হয়? আমি আগে যেটা বললাম, অনলাইনে ওয়েবসাইট থেকে আবেদন করতে হবে। মাইগ্রেশন পরবর্তী ভর্তির জন্য কতদিন সময় দেওয়া হয়? 10 থেকে 15 দিন, তবে এটা ক্ষেত্র বিশেষে বেশি হতে পারে, কমও হতে পারে। যেমন প্রথম আর দ্বিতীয় মাইগ্রেশনের ক্ষেত্রে সর্বোচ্চ 10 দিন সময় দেওয়া হয়, তবে থার্ড মাইগ্রেশন বা ফোর্থ মাইগ্রেশনের ক্ষেত্রে 15 থেকে 20 দিন সময় ইজিলি দেওয়া হয়, কারণ এটা সর্বশেষ মাইগ্রেশন থাকে। তাই মাইগ্রেশন এর জন্য কলেজের চয়েস কিভাবে দিবে? এটার জন্য যেটা করতে হবে, অবশ্যই মেধা তালিকা এবং অগ্রাধিকার অনুযায়ী দিতে হবে। সাপোজ কারো পজিশন 400, এখন সেই 400 পজিশন ইজিলি সে চান্স পেয়ে গেছে BDS এ, তো এখন সে যদি ফার্স্ট চয়েসে ঢাকা ডেন্টাল কলেজ দেয়, তাহলে তার ঢাকা ডেন্টাল কলেজে আসার সম্ভাবনা নাই বলতে গেলে, কারণ ঢাকা ডেন্টাল কলেজে নিবে 110 জন। তো টপ 110 জন বা 200 জনই যদি আমি ধরি, হ্যাঁ, বা 300 জনও আমি যদি ধরি, তাহলে সেই ক্ষেত্রে ঢাকা ডেন্টাল কলেজে তার হওয়ার পসিবিলিটি একদম নাই বললেই চলে। সেক্ষেত্রে সে যদি first choice Dhaka dental college না দিয়ে সে যদি সোহরাওয়ার্দী বা ময়মনসিংহ মেডিকেলের মতো জায়গায় দেয়, তাহলে তার ইজিলি কিন্তু সেখানে হয়ে যাবে। তো আমি যেটা পার্সোনাল রেফারেন্স যেটা থাকবে, যে যেখানে তার যাওয়ার অ্যাবিলিটি আছে তার মেধা তালিকা অনুযায়ী সেখানে তাকে রেফার করা উচিত আমার মতে। ঠিক কতদিন পর ক্লাস শুরু হয়? ক্লাস ভর্তি পরীক্ষার ঠিক 3 থেকে 4 মাসের মধ্যেই শুরু হয়ে যায়। নর্মালি এখন 3 মাসই শুরু হয়ে যায়, কারণ আমাদের অলরেডি অনেক সেশন একটু মানে গ্যাপ হয়ে গেছে। যেমন আগে সবগুলো মেডিকেল ভর্তি পরীক্ষা জানুয়ারিতে হতো, ডিসেম্বরে ভর্তি পরীক্ষা হয়ে যেত, জানুয়ারি থেকে ক্লাস শুরু হয়ে যেত। কিন্তু এখন একটু সেশন গ্যাপ, মাঝখানে কোভিড এবং জুলাই পরবর্তী আন্দোলন, এই বিভিন্ন কারণে এখন একটু পিছিয়ে গেছে। তবে সেটা রিকভারি করার জন্য এখন একটু আগে নিয়ে নেওয়া হচ্ছে। তো মোটামুটি ধরা যায় 3 মাসের মধ্যে এখন ক্লাস শুরু হয়ে যায়। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। BDS Edu ফ্যামিলির পক্ষ থেকে সকলকে আবারও ধন্যবাদ। আসসালামু আলাইকুম।